কালনা মহকুমায় ফের একবার শিক্ষকের বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। নাদনঘাট থানার নজরতপুর পঞ্চায়েতের ধোবা গোয়ালপাড়া এপি স্কুলের এক শিক্ষক লিটন কীর্তনিয়ার বিরুদ্ধে ছাত্রীদের সঙ্গে দীর্ঘদিন ধরে অশালীন আচরণের অভিযোগ তুলছেন অভিভাবকরা। অভিভাবকদের দাবি, শিক্ষকের অসঙ্গত আচরণের কারণে একাধিক ছাত্রী স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। বিষয়টি জানতে পেরে অভিভাবকরা সোমবার স্কুলের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। প্রধান শিক্ষকের কাছে ন্যায় বিচার দাবি জানান। যদিও অভিযোগ ওঠার পর থেকেই অভিযুক্ত শিক্ষক বেপাত্তা। এ বিষয়ে অভিভাবকদের বক্তব্য, সন্তানদের শিক্ষকদের হাতে নিরাপদ মনে করেই তারা স্কুলে পাঠান, কিন্তু যেখানে শিক্ষকরাই বিশ্বাসঘাতক হয়ে ওঠেন, সেখানে ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা নিয়ে তারা গভীর উদ্বেগে রয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও কিছু মহল বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। তবে অভিভাবকরা সঠিক বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
অনেক বাচ্চা আছে, খালি আমার বাচ্চা একা না, আরো অনেক বাচ্চা আছে, তার সব মেয়েদের গায়ে।
সবই মেয়ে, তাই তো? এটা কোন স্কুল?
এটা হচ্ছে ধোপা গোয়ালপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
দিয়ে আপনারা কিছু বললেন?
আমরা স্যারকে গিয়ে বললাম, স্যার চুপচাপ শুধু শুনে গেল, কিছু বললো না।
আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে?
এটা কতদিন ধরে হচ্ছে? এটা মানে অনেকদিন ধরে হচ্ছে, কিন্তু মানে বাড়িতে গিয়ে মেয়েরা তো কিছু বলতে চায় না, মানে ভয় পাচ্ছে বলতে গিয়ে।
হুম
দিয়ে মানে দু একদিন আগে মনে হয় এখন স্কুলে আসছে না, এটা সবারই স্বাভাবিক, মা বাবা বলবে স্কুলে যাচ্ছিস না কেন, এটা বলবেই।
হুম।
দিয়ে হচ্ছে এখন মেয়েরা এখন কেঁদে গিয়ে মার কাছে গিয়ে বলছে যে লিটন স্যার এরকম স্কুলে গিয়ে আমাদের নাকি গায়ে হাত দেয়। কেন?
এমন কটা মেয়ে এরকম আছে?
এরকম অনেকগুলো আছে, আমি বলতে পারছি না, অনেকগুলো আছে।
আচ্ছা, লিটন এই স্কুলের মাস্টার, তাই তো?
লিটন স্যার এই স্কুলেরই মাস্টার। লিটন স্যারকে ভেবেছিলাম যে ভালো মানুষ, কিন্তু লিটন স্যার যে এইরকম যে অভদ্রতা করবে ভাবতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আপনি কি গার্জেন একজন?
সত্যি লিটন স্যারকে ভেবেছিলাম ভালো মানুষ। হ্যাঁ, আমি একজন গার্জিয়ান, আমার মেয়ে ফাইভে পড়ে, আমার মেয়েও ফাইভে পড়ে। আমার মেয়েও মানে এরকম মনে করে, আমার মেয়ের কাছে বললে পরে বলে পাশে গিয়ে বসে, গায়ে হাত দেয় কেন উনি, সেটা করবে কেন?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।